তো হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা ক্রোমে গিয়ে এই যে সামনে যে অ্যাড shortcut লেখা আছে এটা আমরা কীভাবে নিয়ে আসব। তো চলো দেখে নিই। তো দেখে নেওয়ার আগে যারা যারা চ্যানেলটায় নতুন আছো তো তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, কেননা এই নিত্য নতুন ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। এই ভিডিও কেউ স্কিপ করবে না, স্কিপ করে দেখলে সবটা বা পুরোটা বুঝতে পারবে না। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই এই শর্টকাটটা কীভাবে করব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে যে shortcut বলে প্লাস আইকনটা আছে, ওটা টিপলে নেম এবং ইউআরএল বলে একটা লেখা উঠছে। তো এটা আমরা কি করে পাবো এবং নেমের জায়গাতে কি বসাবো, তো চলো দেখে নিই। তো সবার প্রথমে আমাদের ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তারপর ওই যে সার্চ বলে অপশান আছে, ক্রোমের যে সার্চ বলে অপশান আছে, ওর ওপর টিপে আমার যে অ্যাপটা প্রয়োজন সেই অ্যাপটার নামটা আমাকে লিখতে হবে। তো দেখতে পাচ্ছ যে আমি একটা ছোটো সিম্পল দিয়ে দেখাচ্ছি। আমি লিখলাম ইউটিউব, লেখার পর সার্চ টিপলাম। সার্চ টেপার পর ইউটিউব যে লেখাগুলো এলো, ওই লেখাগুলোর উপরে যে দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটা, এইখানে যে এই যে YT youtube.com এই যে লেখাটা আছে, ওটা তো আমাদের কপি করে নিতে হবে। তার জন্য আমাদের মাউসে লেফট ক্লিক করে ওই লেখাটা উপরে একবার টানতে হবে। তারপর আমাদের কিবোর্ড থেকে Ctrl+C টিপলে কপি হয়ে যাবে। তো আমাদের এই লেখাটা কপি হয়ে যাওয়ার পরে আমাদের ওটা ব্যাক করে দিতে হবে, কিংবা উপরে যে ডান দিকে ক্রস চিহ্ন আছে ওইখানে গিয়ে মাউসের লেফট ক্লিক করতে হবে। তারপর আমাদের আবার ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওই যে shortcut বলে যে লেখাটা আছে প্লাস আইকনের, ওইখানে আমাদের যেতে হবে। ওইটা ক্লিক করার পর ওপরে যে নেমটা আছে ওইখানে আমরা লিখব ইউটিউব। তার নিচে যে ইউআরএল বলে আছে ওইখানে আমরা যেই লেখাটা কপি করেছিলাম সেটা আমরা পেস্ট করে দেবো। তার জন্য আমাদের Ctrl+V টিপলে ভি ওই লেখাটার উপর গিয়ে Ctrl+V টেপার পরে আমাদের লেখাটা চলে আসবে। নিচে যে ডান দিকে ওকে বলে অপশানটা আছে সেইখানে ক্লিক করলে আমাদের ইউটিউব শর্টকাটটা সামনে চলে আসবে, যাতে আমাদের সার্চ করতে না হয়। তো বুঝতে পারলে বন্ধুরা, এই একইভাবে যে কোনো অ্যাপ shortcut যদি আনতে হয় আমাদের একই প্রসেস। ওই ক্রোম ওপেন করার পর সার্চে গিয়ে যেই অ্যাপটা আমাদের প্রয়োজন সেই অ্যাপটার নাম লিখে ওই লিঙ্ক কপি করে আবার আমাদের ক্রোম ক্লোজ করে দেওয়ার পরে আবার আমাদের এই যে ক্রোম ওপেন করার পর শর্টকাটে এসে ওই একইভাবে যদি আমরা ওই একই প্রসেস ইউজ করি, তাহলে আমাদের আরও অন্য অন্য কিংবা বিভিন্ন অ্যাপ আমরা ওই শর্টকাটের মধ্যে রাখতে পারি, যাতে আমাদের তাড়াতাড়ি কাজটা করতে, যে কোনো কাজ করতে যাতে তাড়াতাড়ি আমাদের সুবিধা হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ইউটিউব যে লোগোটা আছে এটা যদি আমি সরিয়ে যদি অন্য জায়গায় নিয়ে যেতে চাই, তো তার জন্য আমাদের মাউসে লেফট ক্লিক করে ওটা যেখানে নিয়ে যাবে সেইখানে আমাদের নিয়ে যাওয়া যাবে। বন্ধুরা, ভিডিও তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রেখে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো ফিরে আসছি আমরা নেক্সট ভিডিওতে।